বন্ধুরা যদি আপনারা কখনো ঘুরতে যাওয়ার জন্য ডাকে তবে কখনোই মিস দিয়েন না, কখনোই না। কারণ বন্ধুদের এই প্ল্যানগুলো না একটা সময় আর থাকে না। একটা এজে গিয়ে দেখবেন যে টাকা পয়সা আছে, সময় আছে, কিন্তু বন্ধুরা আর নাই। বন্ধুদের নিয়ে যে মানে ঘুরতে যাবেন কোথাও, সে সুযোগটার যত চেষ্টাই করেন আর পাবেন না। কারণ জীবনের প্রয়োজনে এক একটা বন্ধু পৃথিবীর এক একটা প্রান্তে চলে যায়।
ওই পাগলাইয়া ওদিকে কই যাও? আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোথায় আছেন? আমার টিকটকের কলিজার ভাই ও বোনেরা, আপনারা ভালো আছেন কিনা জানাবেন। আর আমার কলিজার ভাই ও বোনেরা, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আমার ফেসটা চিনেন তো সবাই। আমার কলিজার ভাই ও বোনেরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আপন মানুষ যারা আছে তারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে না, আমার দূরের মানুষ যারা আছে তারা আমাকে ভালোবাসে।